এই মুহূর্তে ঢাকার তাপমাত্রা সাঁইত্রিশ ডিগ্রি এবং ফিলস লাইক চল্লিশ ডিগ্রি। তারিখটা আপনারা দেখতে পাচ্ছেন নয় মে দুই হাজার পঁচিশ। সুতরাং মোটামুটি সর্বোচ্চ গরম কিন্তু এই মুহূর্তে পড়ছে। আর তাই আমি নিয়ে এলাম একটি ফ্যান টেস্টিং ভিডিও, যেখানে ওয়াট মিটার দিয়ে আমি দেখাবো এরকম একটি স্ট্যান্ড ফ্যান চলার সময় কতটুকু বিদ্যুৎ খরচ করে। আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেল Trick Station-এ। আপনারা জানেন যে এই চ্যানেলে আমি নিয়মিত আমার বাসায় থাকা বিভিন্ন হোম অ্যাপ্লায়েন্স নিয়ে পরীক্ষা করে থাকি। সেগুলা নিয়ে যদি টিপস ট্রিক্স কিছু দেওয়ার থাকে, আমি ব্যক্তিগত জীবনে কি করি সেটা আপনাদের সাথে শেয়ার করি, এবং বিদ্যুৎ সাশ্রয় করার জন্য যদি আমি কোনো রুল ফলো করে থাকি সেটাও আমি আপনাদেরকে শেয়ার করি। এর আগে আমি আমার চ্যানেলে এই ওয়া বৈদ্যুতিক ফ্যান এবং স্টর্মি ফ্যানের বিদ্যুৎ খরচ কত এবং রেগুলেটর কমালে বাড়ালে কি স্পিডের সাথে বিদ্যুৎ খরচের তারতম্য হয় কিনা দুটো ভিডিও বানিয়েছিলাম। আপনারা উপরের আই আইকনে ক্লিক করে সেই ভিডিও দুটো দেখে নিতে পারেন। আজকে এরকম ভয়াবহ গরম দেখে আমি আমার স্টোর রুম থেকে স্ট্যান্ড ফ্যানটি বের করলাম, কারণ শুধু এই সিলিং ফ্যান দিয়ে আর হচ্ছে না। আর তাই চিন্তা করলাম এটা যখন আমি বের করলামই, এটা কতটুকু বিদ্যুৎ খরচ করে এবং এটার সাথেও যে একটা এই যে রেগুলেটর আছে এটার সাথে কি আদৌ বিদ্যুৎ খরচের কোনো সম্পর্ক আছে কিনা সেটা নিয়ে একটা ভিডিও বানাই। এরকম স্ট্যান্ড ফ্যান কিন্তু বর্তমানে আমরা বাসা, বাড়ি, অফিস, হোটেল, বাস স্ট্যান্ড বিভিন্ন জায়গায় ব্যবহার করে থাকি। এটাকে আমি আসলে একটা নন নন ব্র্যান্ড স্ট্যান্ড ফ্যানই বলবো, এবং আমি স্ট্যান্ড ফ্যানের বডিতে কোথাও কোনো ধরনের ওয়াট রেটিং দেখিনি। আমি এর আগে আমার পরীক্ষায় দেখিয়েছিলাম যে এরকম একটা নর্মাল সিলিং ফ্যান একশো বিশ ওয়াট পর্যন্ত বিদ্যুৎ খরচ করতে পারে, আর স্টর্মি ফ্যানের ক্ষেত্রে আমার যতটুকু মনে পড়ে পঁচাত্তর ওয়াট বিদ্যুৎ খরচ পেয়েছিলাম। এখন আসুন এই স্ট্যান্ড ফ্যানটি চেক করি এবং এটার সাথে রেগুলেটরের কোনো কাজ আছে কিনা, বিদ্যুৎ খরচ কমে বাড়ে কিনা সেটাও একটু দেখি। আর যথারীতি আমার সাথে রয়েছে আমার এই ওয়াট মিটার, যেটা আমি আলি এক্সপ্রেস থেকে কিনেছি। আপনারা যদি এটা কিনতে চান তাহলে এটা কেনার লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবেন। আসুন দেখি, প্রথমে আমি একে ছাড়ি, এটা হচ্ছে সর্বনিম্ন স্পিড। ওকে, হ্যাঁ চলছে। এখন দেখি ওয়াট মিটার কি বলে। ওয়াট মিটারে দেখাচ্ছে যে একচল্লিশ ওয়াটের মতো বিদ্যুৎ খরচ হচ্ছে। ওকে, একটা ধারণা পেলাম আমরা, একচল্লিশ ওয়াট। ঠিক আছে, এখন দেখি রেগুলেটর একটু বাড়াই, দুয়ে দেই, দিলাম দুয়ে, বিদ্যুৎ খরচ কি বাড়ছে দেখি।
বিদ্যুৎ খরচের এখন পর্যন্ত কোনো পরিবর্তন দেখছি না। হ্যাঁ, চল্লিশ একচল্লিশ থেকে বিদ্যুৎ খরচ বেড়ে চুয়াল্লিশ হয়েছে। ওকে, এখন আমি সর্বোচ্চ স্পিড যেটা তিন সেটা দিলাম। চল্লিশ থেকে কি বাড়ে? হ্যাঁ, চল্লিশ থেকে বেড়ে পঞ্চাশ হয়েছে। হুম, তার মানে কি এটা একটা ছোট, আমি যে স্টর্মি ফ্যান নয় ইঞ্চি সেটার চেয়েও কিন্তু কম বিদ্যুৎ খরচ করছে। দেখি তো আবার একটু আমি পরীক্ষাটা করি, একে নিয়ে আসি, একে আনলাম। এর আগের বার চল্লিশ একচল্লিশের মতো রেজাল্ট পেয়েছিলাম, ইয়েস একচল্লিশে নেমে এসেছে। তার মানে কিন্তু আমি একটু অস্বাভাবিক একটা রেজাল্ট পেলাম। আমি ভেবে রেখেছিলাম যে সত্তর আশির মতো রেটিং তো দেখবই, কিন্তু দেখছি যে এরকম স্ট্যান্ড ফ্যান একচল্লিশ থেকে পঞ্চাশ ওয়াট বিদ্যুৎ খরচ করে। আমি বন্ধ করে দেই, না হলে আমার কথা আসলে ঠিকমতো শোনা যাবে না। এখন এরকম একটা ফ্যান যদি পঞ্চাশ ওয়াট বিদ্যুৎ খরচ করে, আপনি যদি একদিন ধরে চালান চালান দিনে ছয় ঘন্টা, ইউনিট মূল্য যদি ষাট টাকা হয়, তাহলে একদিনে ছয় ঘন্টা চালিয়ে আপনার বিদ্যুৎ খরচ আসবে দুই টাকা দশ পয়সা। এখন ভাই বিদ্যুতের ইউনিটের মূল্য চার টাকাও হতে পারে, চোদ্দ টাকাও হতে পারে, তাই না? আপনি কত টাকা ইউনিট ধরে ক্যালকুলেশন করবেন এটা সম্পূর্ণই আমার ব্যাপার। অনেকেই আমার ভিডিওতে প্রশ্ন করেন যে ভাই বিদ্যুতের ইউনিট কেন দশ টাকা ধরলেন, বিদ্যুতের ইউনিট তো চার টাকা, ভাই বিদ্যুতের ইউনিট তো চোদ্দো টাকা, আপনি কেন পাঁচ টাকা ধরলেন? ভাই এটা একটা ক্যালকুলেশন, ওকে? এখানে আপনাকে আমি জাস্ট একটা আইডিয়া দিচ্ছি, ছয় ঘন্টা চললে পঞ্চাশ ওয়াট বিদ্যুৎ, ইউনিট মূল্য পাঁচ টাকা হলে দেড় টাকা বিদ্যুৎ খরচ হবে। এখন আপনি ইউনিট মূল্য হিসাব করে আপনি কত ধরতে চান সেভাবে আপনি অঙ্কটা করুন, আপনি আপনার রেজাল্ট পেয়ে যাবেন। আশা করি এই ভিডিওটা দেখে আপনারা একটা ধারণা পেলেন যে স্ট্যান্ড ফ্যান কতটুকু বিদ্যুৎ খরচ করে। আমার চ্যানেলে কিন্তু শুধু ফ্যান না, ফ্রিজ, রেফ্রিজারেটর, এয়ার কন্ডিশনার, তারপর কয়েকদিন আগে আমি মাইক্রোওয়েভ ওভেন, ইন্ডাকশন চুলা কত টাকার বিদ্যুৎ খরচ করে, ঘন্টা খানেক চালালে কীরকম বিদ্যুৎ বিল আসে, সব কিছু নিয়ে ভিডিও বানিয়েছি। এখন আপনারা প্লে লিস্টে সেগুলা দেখতে পাচ্ছেন। আশা করি অবশ্যই প্লে লিস্টের প্রতিটা ভিডিও দেখবেন এবং বন্ধু, আত্মীয় পরিজন সবার সাথে শেয়ার করবেন। এবং আমার চ্যানেলে যদি আপনি নতুন ভিজিটর হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখবেন। সবাইকে ধন্যবাদ।